পৃথিবীর বড় বড় কোম্পানিগুলোর সিইও পদে ইন্ডিয়ানদের উপস্থিতি নিঃসন্দেহে একটি উল্লেখযোগ্য বিষয়। তবে এটি মূলত ব্যক্তিগত মেধার সাফল্য হলেও একে জাতীয় অর্জন হিসেবে দেখা কতটা যৌক্তিক সেটি ভেবে দেখা জরুরি। বিশ্বের বিভিন্ন দেশের বৃহৎ কোম্পানিগুলোর সিইও পদে ইন্ডিয়ানদের অধিষ্ঠিত মূলত সেই কোম্পানিগুলোর কৌশলগত ব্যবসায়িক পরিকল্পনার অংশ। ইন্ডিয়া 150 কোটিরও বেশি জনসংখ্যার একটি বিশাল বাজার। বহুজাতিক কোম্পানিগুলো এই বাজারে প্রবেশ করতে এবং বাজারের আস্থা অর্জন করতে ভারতীয় সিইওদের ব্যবহার করে। গুগলের সিইও সুন্দর পিচাই এই কৌশলের একটি বাস্তব উদাহরণ। তিনি 2015 সালে গুগলের সিইও হন এবং তার নেতৃত্বে গুগল বৈশ্বিকভাবে বড় উচ্চতায় পৌঁছেছে। তবে গুগল শুধুমাত্র সুন্দর পিচাইয়ের মেধার উপর নির্ভর করে তাকে নিয়োগ দেয়নি। 2022 থেকে 23 অর্থ বছরে গুগল ইন্ডিয়া থেকে আয় করেছে 31,000 কোটি রুপি, যেখানে সুন্দর পিচাইয়ের বার্ষিক বেতন মাত্র 17 কোটি রুপি। এই বিশাল ব্যবধান ইঙ্গিত দেয় যে কোম্পানির আসল লক্ষ্য হলো ইন্ডিয়ান মার্কেট থেকে লাভবান হওয়া। কারণ এই যে এক ইন্ডিয়ানকে 17 কোটি রুপি বেতন দিয়ে ওই দেশ থেকে এক বছর 31,000 কোটি রুপি বের করে নিয়ে গেছে। এভাবে প্রতি বছর এই হিসাব ধরে এ পর্যন্ত তাহলে কত লক্ষ কোটি রুপি ইন্ডিয়া থেকে বের করে নিয়ে গেছে আমেরিকানরা। এমনই একটি উদাহরণ মাইক্রোসফটের সিইও সত্য নাদেলা। 2014 সালে তিনি এই পদে যোগ দেন এবং মাইক্রোসফটের ক্লাউড কম্পিউটিং ব্যবসাকে বড় উচ্চতায় নিয়ে যান। তবে তার এই সাফল্য মাইক্রোসফটের ভারতীয় বাজার প্রসারে একটি বড় ভূমিকা পালন করেছে। তার উপস্থিতি মাইক্রোসফটের ভারতীয় গ্রাহকদের মধ্যে আস্থা সৃষ্টি করেছে। একইভাবে শান্তনু নারায়ণ, অ্যাডোবির সিইও, ভারতের ডিজিটাল মার্কেটে অ্যাডোবির উপস্থিতি জোরদার করেছেন। ভারতের বাইরে আরেকটি গুরুত্বপূর্ণ নাম অরবিন্দ কৃষ্ণা, আইবিএম এর সিইও। তিনি ভারতের তথ্য প্রযুক্তি খাতের সঙ্গে আইবিএম এর সম্পর্ক আরও গভীর করেছেন। তার নেতৃত্বে আইবিএম এর ভারতীয় কার্যক্রম বিস্তৃত হয়েছে এবং কোম্পানিটি ভারতীয় বাজার থেকে বড় ধরনের রাজস্ব আয় করছে। তবে এই সমস্ত সাফল্যের পেছনে বড় বহুজাতিক কোম্পানিগুলোর কৌশলগত উদ্দেশ্য স্পষ্ট। তারা শুধুমাত্র ভারতীয় সিইওদের নিয়োগের মাধ্যমে ভারতীয় বাজারে প্রবেশ করে না, বরং তাদের নিয়োগের মাধ্যমে নিজেদের ব্র্যান্ডের প্রতি ভারতীয় ভোক্তাদের আস্থা অর্জন করে। এটি এমন একটি মনস্তাত্ত্বিক কৌশল যেখানে ভোক্তারা মনে করেন এই কোম্পানিগুলো তাদের প্রতিনিধিত্ব করছে, কিন্তু প্রকৃতপক্ষে কোম্পানিগুলো এই আস্থাকে ব্যবহার করে নিজেদের ব্যবসা প্রসারিত করে এবং বিশাল পরিমাণ মুনাফা নিয়ে যায়।
চীনের বাজার এই দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ আলাদা। চীন বহুজাতিক কোম্পানিগুলোর জন্য এত সহজলভ্য বিষয় নয়, যেখানে ব্যবসা করার কঠোর বিধিনিষেধ রয়েছে এবং চীন নিজস্ব ব্র্যান্ড তৈরি করে বৈশ্বিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। আলিবাবা, টেনসেন্ট বা বাইদুর মতো কোম্পানিগুলো এই কৌশলের বাস্তব উদাহরণ। অন্যদিকে ভারত তার বাজারকে বহুজাতিক কোম্পানিগুলোর জন্য মুক্ত রেখেছে, যা তাদের জন্য প্রবেশের সুবিধা তৈরি করেছে। আমেরিকা এবং ইউরোপের কোম্পানিগুলো ভারতীয় সিইওদের মাধ্যমে তাদের ব্যবসা পরিচালনা করলেও এই কোম্পানিগুলোর মালিকানা ভারতীয়দের হাতে নেই। ভারতীয় সিইওরা শুধু উচ্চ বেতনে চাকরি করছেন, যা মূলত কোম্পানির জন্যই বেশি লাভজনক। উদাহরণস্বরূপ গুগল, মাইক্রোসফট এবং অ্যাডোবির মতো কোম্পানিগুলো ভারতীয় বাজার থেকে যে পরিমাণ আয় করে তার তুলনায় তাদের সিইওদের বেতন অতি নগণ্য। এখন প্রশ্ন আসে, কেন ভারতীয়রা নিজেদের কোম্পানি তৈরি করতে পারছে না? এর প্রধান কারণ হলো, বড় কোম্পানি তৈরি করার জন্য শুধু মেধা নয়, প্রয়োজন একটি সঠিক ব্যবসায়িক পরিবেশ, দীর্ঘমেয়াদী কৌশল এবং অর্থনৈতিক কাঠামো। আমেরিকা ও ইউরোপের উন্নত কাঠামো এবং বিনিয়োগ ব্যবস্থার কারণে সেখানে কোম্পানি তৈরি করা অতি সহজ। অন্যদিকে ভারতীয় পরিবেশ এখনো সেই ধরনের সমর্থন দিতে পারে না। এছাড়া বহুজাতিক কোম্পানিগুলো তাদের ব্যবসা প্রসারে যে কৌশল গ্রহণ করে তার একটি বড় অংশ হলো স্থানীয় বাজারের আস্থা অর্জন করা। চীনের কঠোর নিয়মাবলীর কারণে সেখানে এই কৌশল সহজে কাজ করে না। চীনের ভোক্তারা তাদের দেশের পণ্য ব্যবহার করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে এবং চীন নিজেও বিদেশি কোম্পানিগুলোর উপর নানা ধরনের বিধি নিষেধ আরোপ করে। ভারত এই ক্ষেত্রে পুরোপুরি বিপরীত। বাংলাদেশের জন্য এই প্রেক্ষাপট থেকে শিক্ষা নেওয়া অতি জরুরি। আমাদের দেশে প্রচুর মেধাবী মানুষ রয়েছে যারা সঠিক সুযোগ পেলে বিশ্বব্যাপী নেতৃত্ব দিতে পারে। তবে আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত নিজেদের কোম্পানি তৈরি করা এবং আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা করা। বহুজাতিক কোম্পানিগুলোর বাজার হওয়ার বদলে আমাদের নিজেদের পণ্য ও সেবা গ্লোবাল মার্কেটে পৌঁছানোর জন্য উদ্যোগ নিতে হবে। তথ্য প্রযুক্তি, কৃষি, গার্মেন্টস সেক্টরে বাংলাদেশ বড় ভূমিকা রাখতে পারে। যদি আমরা সরকারি এবং বেসরকারি উদ্যোগের মাধ্যমে আমাদের মেধাকে সঠিকভাবে কাজে লাগাই, তবে আমাদের নিজেদের ব্র্যান্ড তৈরি করা সম্ভব। আমাদের উচিত বিদেশি কোম্পানিগুলোর উপর নির্ভরশীল না থেকে নিজেদের সক্ষমতা বাড়ানো। ভারতীয় সিইওদের সাফল্য দেখে আমরা অনুপ্রাণিত হতে পারি, তবে এটি আমাদের নিজেদের জন্য একটি শিক্ষা হওয়া উচিত। শুধুমাত্র সিইও হওয়া কোনো দেশের আসল সাফল্য নয়। আসল সাফল্য হলো নিজের দেশের কোম্পানি তৈরি করা এবং সেগুলোকে বৈশ্বিকভাবে প্রতিযোগিতার জন্য দাঁড় করানো।